আইএসএল কবে হবে সেটা নিয়ে তো অবশ্যই একটা অনিশ্চয়তা আছে। আমরাও অপেক্ষা করছি যে কবে আবার আমরা ফুটবল দেখতে পারবো, আমরা আমাদের জাতীয় লিগ দেখতে পারবো, যেখানে টিমসরা কিন্তু কন্টিনিউয়াসলি একটা ফুটবল খেল খেলবে তিন চার মাস ধরে, পাঁচ মাস ধরে। এবং সেই জিনিসটা আমরা এই বছর কোথাও না কোথাও একটুখানি হলেও মিস করছি। এবং পাশাপাশি বেশ কিছু টিমস যারা হয়তো এখন সুপার কাপে টিকে আছে, তারা হয়তো তাদের প্র্যাকটিস কন্টিনিউ করবে। ইস্ট বেঙ্গল, গোয়ার মতো টিম যারা অলরেডি সুপার কাপে সেমিফাইনালে কোয়ালিফাই করে গেছে, প্লাস আরো দুটো টিম কোয়ালিফাই করবে, তারা হয়তো এই এক মাস ধরে প্র্যাকটিস করবে এই সুপার কাপের নকআউট স্টেজের জন্য। কিন্তু তাছাড়া বাকি টিমরা কি করবে? বাকি যে দশখানা আইএসএল ফ্র্যাঞ্চাইজ আছে, I league নিয়ে একটা অনিশ্চয়তা আছে, I league আবার কবে হবে সেখানেও কিন্তু ডিলে হচ্ছে। তো সবারই একটা কালেকটিভ প্রবলেম কিন্তু এসে পড়ছে এবং এটা সুরাহা কি হবে, কোন কোম্পানি এসে আইএসএল এ বিড করবে মিডিয়া এবং কমার্শিয়াল রাইটস এর জন্য, সেটা নিয়ে কিন্তু এখনো একটা ধোঁয়াশা আছে। বাট কিছু আপডেট অবশ্যই আমরা পেয়েছি এবং সেটা নিয়ে একটা ভিডিও এই প্রতিবেদনে বলবো। নমস্কার দর্শক বন্ধুরা, আমি সোমনাথ এবং আপনারা Revsportz Bangla আজকের এই প্রতিবেদনটা দেখছেন। এবং আজকের এই ভিডিওটা এই টপিক নিয়ে, এটা একটা বলতে পারেন যে ব্যক্তিগত ওপিনিয়ন যে আপকামিং যে আইএসএলটা হতে চলেছে বা হবে আশা করছি, সেই আইএসএল হোক বা এই যে ইন্ডিয়ান ফুটবলের বা আইএসএল এরই বলতে পারেন যে মিডিয়া রাইটস এবং কমার্শিয়াল রাইটস, এটা কোন কোম্পানি নিলে ভালো হবে। আপনারা অনেকেই এফএসডিএল এর কাজ আগেও দেখলেন, আমরা সবাই দেখেছি এটা দশ বছর ধরে যে তারা কিভাবে ইন্ডিয়ার ফুটবলের মানটা উন্নত করেছে। আপনারা ব্রডকাস্টিং দেখেই বুঝতে পারছেন যে অনেক বড় বড় কোম্পানিরা কিন্তু ব্রডকাস্ট করেছে এবং সেই ব্রডকাস্টিং এর কোয়ালিটি, হাইলাইটস, লাইভ প্যাকেজ যেগুলো আমরা দেখে থাকি সচরাচর ওটিটি প্ল্যাটফর্মসে, জিও হটস্টারে এখন সেটা বলতে পারেন সম্প্রচার হয়েছিল লাস্ট সিজন অবধি, কিন্তু এইবার এই সিজন কারা বিট করতে পারে মিডিয়া এবং কমার্শিয়াল রাইটস এর জন্য। সব থেকে আগে এফএসডিএল অবশ্যই তারা ইন্টারেস্টেড আছে এই আইএসএল এর মিডিয়া রাইটস এর জন্য বিট করার জন্য, বাট অ্যাগেন তারা যে বিডিং প্রসেসের যেই কিছু নিয়ম আছে সেগুলোতে কিন্তু তারা খুব একটা স্যাটিসফাইড নন। এটা আপনারা আগেও সকলে জানেন যে এফএসডিএল এর কি কি ডিমান্ড ছিল এর আগে। বাট লেটেস্ট একটা কোম্পানির নাম সামনে আছে, স্পোর্টস ফাইভ বলে একটা কোম্পানি। এই কোম্পানিটা কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে এবং শ্রাচি স্পোর্টস, আপনারা জানেন যে রিজিয়নাল যে টুর্নামেন্টসগুলো হয় সেখানে কিন্তু শ্রাচি স্পোর্টস ব্রডকাস্টিং করেছে, মিডিয়া রাইটস তাদের ছিল, আইডব্লিউএল তারা ব্রডকাস্ট করেছে, তারপরে সিএফএল তারা ব্রডকাস্ট করেছে, আইএফএ শিল্ড তারা ব্রডকাস্ট করেছে এবং শ্রাচি স্পোর্টসের কোয়ালিটি অফ ওয়ার্ক নিয়ে আপনারা সকলেই কিন্তু ওয়াকিবহাল আছেন। কিন্তু স্পোর্টস ফাইভ কোম্পানিটা কীরকম বা স্পোর্টস ফাইভই শ্রাচি স্পোর্টসের সাথে বিট সম্ভবত করতে চলেছে আইএসএল এর জন্য এবং সেটাই সেই বিডিং বা সেই কোম্পানিটা কীরকম স্ট্যান্ডার্ড নিয়ে আসবে সেটা নিয়ে অবশ্যই সবার প্রশ্ন আছে, অনেকেই জানেন না এবং এই ভিডিওটা কিন্তু সেই জিনিসটা নিয়ে। স্পোর্টস ফাইভ কোম্পানিটার যদি কথা বলি তাহলে এটা একটা জার্মান কোম্পানি এবং মিডিয়া রাইটস থেকে শুরু করে মার্কেটিং থেকে শুরু করে অনেক কিছু এক্সপিরিয়েন্স কিন্তু আছে এবং অনেক দিন ধরে এই কোম্পানিটা কিন্তু এই সেক্টরে কাজ করছে, ফুটবল সেক্টর, স্পোর্টস সেক্টরে কাজ করছে। Not only football, রাগবি থেকে শুরু করে টেনিস, তারপরে ফুটবল, নানান যাবতীয় স্পোর্টস নিয়ে কিন্তু তারা কাজ করেছে। এবং একটু যদি কথা বলি যে তারা কাদের কাদের সাথে কথা বলেছে, আপনারা জানেন যে নানান লিগস যেগুলো হয়, মিডিয়া রাইটস থাকে ফিফার কাছে, এএফসির কাছে, ইউএফআর কাছে, সেই নানান লিগগুলো ধরুন উয়েফা নেশনস লিগ, সেটাকে যদি ব্রডকাস্ট করতে হয় কোনো বাইরে বা অন্য কোনো দেশে, তাহলে কিন্তু এই স্পোর্টস ফাইভ কোম্পানির কিন্তু বেশ কিছু দেশে বেশ কিছু জায়গায় এই ফিফা, উয়েফা, এএফসি এগুলোর ইভেন্ট কিন্তু ব্রডকাস্ট করেছে নানান দেশে, বেশ কিছু দেশে। পাশাপাশি যদি কথা বলি অনেক কিছু অনেক ক্লাবসের সাথে কিন্তু বুন্দেসলিগা, যেহেতু এটা একটা জার্মান কোম্পানি, অনেক বুন্দেসলিগার ক্লাবসের সাথে কিন্তু তারা কর্পোরেট করে কাজ করেছে, কোঅপারেট করে। যদি কথা বলি Bayern Munich, Leverkusen, Schalke, Borussia Dortmund এবং বাকি আরো বারো তেরোটা ক্লাব, জার্মান টপ ডিভিশন ক্লাবের সাথে কিন্তু তারা কোঅপারেট করে কাজ করেছে। মিডিয়া রাইটস হোক, মার্কেটিং হোক, অনেক যাবতীয় কাজ থাকে একটা লিগে বা একটা ফুটবলিং স্ট্রাকচারে। পাশাপাশি যদি কথা বলি তাহলে এখানে কিন্তু সব থেকে জনপ্রিয় যে কাজটা তারা করে, স্পোর্টস ফাইভ কোম্পানিটা করে, সেটা হচ্ছে মার্কেটিং। এবং এই মার্কেটিং কিন্তু সত্তরটার বেশিও ইউরোপিয়ান ক্লাবসের মার্কেটিং দিকটা দেখেছে এই স্পোর্টস ফাইভ কোম্পানি। এবং সেই ইউরোপিয়ান ক্লাবসের মধ্যে কিন্তু ইউরোপিয়ান জায়ান্টসরা পড়ে, যেরকম P S G, Juventus, Chelsea, Man City, Liverpool, Real Madrid, Atletico Madrid, বাকি যদি কথা বলি মোনাকো, এরকম কিন্তু টিমসের তারা মার্কেটিং করেছে এর আগে। এবং সত্তরটা teams, top teams, European teams, আপনারা বুঝতেই পারছেন যে কতটা ওয়াইডলি স্প্রেড তাদের মার্কেট এবং কতটা বিশ্বাসযোগ্য একটা কোম্পানি হলে কিন্তু এরকম বড় বড় ক্লাব তাদের সাথে টাই আপ করে। এবং মার্কেটিংই কিন্তু এই কোম্পানির যে মেন স্ট্র্যাটেজি বলতে পারেন, যে মেন পাওয়ার, এটা আপনারা বলতে পারেন। কিন্তু যেটা আমাদের আইএসএল এখন সবথেকে বেশি লাগবে যে মার্কেটিং, লোকের কাছে পৌঁছে যেতে হবে যে আইএসএলটা কতটা বড় একটা লিগ, কিরকম স্ট্যান্ডার্ড এখানে আছে ফুটবলের। ম্যাক্সিমাম মানুষ হয়তো জানেনই না যে আইপিএল, আইএসএলটা কিভাবে হয়, কিভাবে আইএসএলটা জনপ্রিয়। অনেক হয়তো ভারতের অনেক অনেক জায়গা আছে সেখানে এখনো আইএসএলটা সেভাবে জনপ্রিয় হয়নি। বেঙ্গল, গোয়া, নর্থ ইস্ট, কেরালা, বেশ কিছু জায়গায় হয়তো ফুটবলের সেই ক্রেজটা আছে, বাট এখনো ভারতের অনেক এরকম জায়গা আছে সেখানে মার্কেটিং তো এখনো ঠিক করে হয় না ইন্ডিয়ান ফুটবলে। সেটা যদি এই কোম্পানি করতে পারে তাহলে নিঃসন্দেহে একটা কিন্তু ভালো বিষয়। তাছাড়াও তাদের বেশ কিছু আরো ফেসিলিটিস আছে, যেরকম যদি ইভেন্টসের কথা বলি, এটা তো বললাম যে তারা কিরকম কি কাজ করে, কিন্তু তারা পাস্টে কি কি ইভেন্টস অর্গানাইজ করেছে বা কি কি বড় বড় ইভেন্টস ধরেছে বা দেখেছে, সেটার যদি একবার কথা বলি তাহলে অবশ্যই তারা কিন্তু একটা, যদি কথা বলি দু হাজার দশে যে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেটা একটা হসপিটালিটি প্রোগ্রাম হয়েছিল। সেই হসপিটালিটি প্রোগ্রামটা বিক্রি করার ক্ষেত্রে কিন্তু তারাই, তাদেরই অবদান ছিল, তারাই কিন্তু এই হসপিটালিটি প্রোগ্রামটা বিক্রি করেছিল দু হাজার দশের ফিফা ওয়ার্ল্ড কাপ। পাশাপাশি যদি কথা বলতে দু হাজার বারো এবং ষোলোর যে সামার অলিম্পিক্স, আমরা যে সকলেই অলিম্পিক্স দেখে থাকি, সেই সামার অলিম্পিক্সের কিন্তু অফিসিয়াল মিডিয়া রাইট তাদের কাছেই ছিল, এই স্পোর্টস ফাইভ কোম্পানির কাছেই। পাশাপাশি যদি কথা বলি তাদের একটা যে ওয়াইড স্কেল কাজ আছে, তারা কত বড় বড় ক্লায়েন্টসদের সাথে কাজ করেছে, কত বড় বড় ক্লাবদের সাথে কাজ করেছে। তাহলে বলে রাখি, দু হাজার বারো সালে বার্সেলোনা কিন্তু একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলেছিল ডায়নামো বুচারেস্টের বিরুদ্ধে, একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলা হয়েছিল এবং এই ফ্রেন্ডলি ম্যাচটা কিন্তু রোমানিয়াতে অর্গানাইজ করেছিল এই স্পোর্টস ফাইভ কোম্পানি। তারা আপনারা বুঝতে পারছেন যে দু হাজার বারো বার্সেলোনা, আপনারা সেই আইকনিক টিমটা আপনার চোখের সামনে হয়তো ভাসছে বার্সেলোনা, সেই বার্সেলোনার সাথে কিন্তু ডায়নামো বুচারেস্টের মতো একটা ক্লাবের সাথে ফ্রেন্ডলি খেলিয়েছিল এই স্পোর্টস ফাইভ কোম্পানি। তো আমরা জানি যে তাদের কিন্তু যথেষ্ট এক্সপিরিয়েন্স আছে এই সেক্টরে এবং বড় বড় টিমসের সাথে কিন্তু তারা কাজ করেছে এবং পাশাপাশি যদি কথা বলি বড় বড় টুর্নামেন্টসও কিন্তু তারা রেসপন্সিবলি বলতে পারেন যে অর্গানাইজ করেছে। তো পাশাপাশি যদি কথা বলি এই এফএসডিএল নিয়ে, তাহলে এফএসডিএল এ আপনারা কাজ অবশ্যই এক দশক ধরে দেখেছেন যে তারা কিভাবে আইএসএলটাকে ব্রডকাস্ট করেছে, পাবলিসিটি করেছে তাদের। আপনারা সেখানে মিডিয়া ডে হয় আইএসএল এর, সেখানে নানান অ্যাড অ্যাড দেওয়া হয় রাস্তাঘাটে হোক টিভিতে হোক, কিন্তু মার্কেটিং আরো ভাবে ডেভেলপ করা যায় কিনা বা মিডিয়া রাইটস আরো ভালোভাবে হ্যান্ডেল করা যায় কিনা, এই জিনিসগুলো কিন্তু স্পোর্টস ফাইভ কোম্পানির দিকে একটা চোখ থাকবে। যদিও এটা খুবই early stage, sports five company হয়তো সম্ভবত বিট করতে পারে, তাদের একটা ইন্টারেস্ট আছে, কিন্তু বিট করলে এখানে একটা যে লোকাল কোম্পানি তাদের সাথে কিন্তু টাই আপ করে বিটটা করবে। শ্রাচি স্পোর্টসের নাম সবার আগে উঠে আসছে, শ্রাচির সাথে এই স্পোর্টস ফাইভ কোম্পানি বিট হয়তো সম্ভবত করতে পারে এই আইএসএল এর। পাশাপাশি আপনারাও জানাবেন যে এফএসডিএল আপনারা চান নাকি নতুন কোনো একটা ফেস চান যারা এই আইএসএলটাকে মিডিয়া মিডিয়া রাইটস হোক বা কমার্শিয়াল রাইটস হোক নেবে বা ঠিকঠাক করে চালাবে। অবশ্যই সেটা আপনারা আমাদেরকে জানাবেন কমেন্ট সেকশনে। এবং আজকে স্পোর্টস ফাইভ কোম্পানিটার ব্যাপারে একটুখানি ডিটেল একটা বলতে পারেন ভিডিও বানালাম, যাতে আপনারাও জানতে পারেন যে কিরকম কোম্পানি এবং কিরকম প্রোগ্রামস তারা আগেও হেল্প করেছে। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একদম লাইক করবেন এবং চ্যানেল যদি নতুন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নমস্কার।